ভাগ্নি ফিস্টি করতে যাচ্ছে picnic. আর এইদিকে আমি শাশুড়ি মাকে, অসুস্থ শাশুড়ি মাকে রেখে দিয়ে আমরা এখন চললাম picnic করতে। না, অসুস্থ শাশুড়ি মাকে রেখে দিয়ে চললাম picnic করতে। দাঁত তুলেছে। তুই আবার কি করছিস? দাঁতগুলো তুলেছে, দেখা না দেখালে কি করে হবে? পয়সা লেগেছে। আজকে সারথি পরিবর্তন হয়ে গেছে, আজকে যাবো ওই সাদা সারথিতে। সারথি পরিবর্তন হয়ে গেছে আজকে। ফিল্ম স্টার আসছে আমাদের হিরোইন আসছে আজকের heroine.
Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটা খুব জমজমাটি হবে। আর আজকে যাচ্ছি একটা picnic এ, তো সেই কারণে ওখানে কি আনন্দ করছি বা কতটা মজা করলাম পুরোটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এখন আমরা যাচ্ছি দেউলের উদ্দেশ্যে। deul মোটামুটি আমি অনেকবারই গেছি, তবে এই picnic এর সময়টা গেলে বেশ ভালোই লাগে, কারণ অনেক মানুষের সাথে দেখা হয়, অনেক নাচ গান আনন্দ হই হুল্লোড়, সঙ্গে তো খাওয়া দাওয়া আছেই। চলুন আপাতত জামাইবাবুদের সঙ্গে চললাম deul picnic. চলুন চলে এসেছি, এবারে ভিতরে ঢোকা যাক। এই যে গাড়ি থেকে নেমে গেছি।
সারথি আমাদের ঢুকে গেল আমাদেরকে ফেলে দিয়ে। এই যে আমরা deul park এর ভিতরে ঢুকে গেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আর গাড়িটা যেতে পারলাম না, শরীরটা কীরকম যেন একটা হয়ে গেল। তার থেকে ওই দেখো toytrain টা চলছে। বমি টমি হওয়ার থেকে সুস্থভাবে যাওয়াই ভালো। আর এইদিকে দিদি আর তিশা শুধু ভিডিও বানাচ্ছে আর রিলস বানাচ্ছে। এই যে মা মেয়েতে। এখানে অনেক কিছু riding করার জিনিস রয়েছে, তবে ভিতরে না ঢুকলে তো বোঝা যাবে না। আপাতত এখন ভিতরে ঢুকি, চলুন। আর এই হচ্ছে আজকে আমার লুক। প্রতিদিনই কোথাও না কোথাও কোথাও না কোথাও December শুরু হলো মানেই বিয়ে বাড়ি তো আছেই, তার সাথে আবার picnic টাও যোগ হয়ে যায়। কোথাও না কোথাও কোনো না কোনো কোনো কিছু আছেই। যাই হোক, চলুন আপাতত এখন যে উদ্দেশ্যে এসেছি সেদিকে যাওয়া যাক।
কি করছিস
বলো? আমাদের সেলিব্রিটি দিদি কিছু বলবে।
বন্ধুরা, আমরা picnic করতে এসেছি। December মাস ঢুকেছে আর শুরু হয়ে গেছে picnic. খুব মজা হবে, খুব মজা হবে, তোমরা সাথে থেকো। মহাদেবের মাথা থেকে জল বেরোচ্ছে।
হ্যাঁ দিয়েছি।
মহাদেবের মাথা থেকে জল বেরোচ্ছে, দেখে নিন।
এটা হচ্ছে deul এর হোটেল বা গেস্ট হাউস। পরে এ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, আপাতত এখন ভেতরে যাই।
এই দলটা নাকি দল রয়েছে বসে।
হ্যাঁ, এই যে তবলা বাজার।
গেল ওই যে ট্রেন আসছে, এই যে toytrain, আমরা এবার চাপবো একটু পরে। এখন toytrain ঘুরছে, এদেরকে ঘুরিয়ে নে, তারপরে আমরা ফাঁকায় ফাঁকায় যাবো।
এই শীতের সময়টা এখানটা খুব সুন্দরভাবে সাজায়। প্রথম কথা তো এই December জানুয়ারি এই মাসগুলো হচ্ছে picnic এর টাইম, প্রচুর মানুষ আছে এখানে, আসে picnic করার জন্য। সামনেই অজয় নদী, তারপরে আমাদের বিভিন্ন পৌরাণিক জিনিসপত্র এখানে আছে দেখার মতো। তো আর তার সাথে picnic করারও একটা খুব সুন্দর স্পট, তো সেই জন্য এখানে আসে। আর এই দেখেছেন দুদিকটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। যাই হোক, মোটামুটি চলে এসেছি। আর আমরা আসার সাথে সাথেই, মানে আসতে আমরা অনেকটাই দেরি করেছি, প্রায় 12টায় ঢুকেছি। তো সাথে সাথেই আমাদেরকে টিফিনটা দিয়ে দিয়েছিল, কেন কি ব্রেকফাস্টের টাইম মোটামুটি পেরিয়ে গেছে। এখন আপাতত গরম গরম লুচি আর এখানে মটরশুঁটি আলুর তরকারি আর তার সাথে বেগনি।
দেখো না, কানটা যেন ঢাকা যায়। ইয়ে কি বলে, ওকে সুন্দর লেগে লাভ নেই, নাক দিয়ে বেরোবে যখন তখন পচা লাগবে। হ্যাঁ, সুন্দর লেগে লাভ নেই নাকি?
এই টুপিটাও তো সুন্দর, কি সুন্দর ঝুলছে।
মুখটা আমি বন্ধ হতে দেবো না।
কেন তাহলে কাঁদবে?
কাঁদবে, মুখ বন্ধ করলেই কাঁদবে।
করলে আমি করে দেবো, কান্নার সুযোগ দেবো না।
তুমি তাহলে আরো কিছু মুড়ি নিয়ে আসো গা।
ওই তো দেবিকার কাছ থেকে নেবো।
আবার হেসে দাও তো দেখি মুড়ি খেতে খেতে।
বার করছে এবার, এবার বার করবে মনে হচ্ছে,
না না, গিলে দেবে, ছুঁচোর মতো হয়ে গেছে কেন?
গিলে দেবে। এখানে চুল।
টিফিন টিফিন খেয়ে সবাই মিলে বেরিয়েছিলাম ঘুরতে। তো এখন আপাতত বাচ্চাগুলো সবাই এখানে এই রাইডে চেপেছে, বিভিন্ন রাইড আছে, তবে এখানে চেপেছে সবাই ঠিকই কথা, কিন্তু আমার মন পড়ে আছে বাবানের দিকে। বাবান এলে খুব খুশি হতো, এখনও পর্যন্ত আসতে পারেনি, কেন কি স্কুল ছুটি হবে, তারপরে এতটা আসবে তো। তো যাই হোক, ও যখন আসবে তখন দিদিভাই ওকে আবার নিশ্চয়ই নিয়ে ঘোরাবে। এখন আপাতত ওরা ঘুরে নিক।
আয় আয়, তুই ভিডিও করছিস, আয় toytrain চেপে না, তখন পরে করবি। কেউ বুড়ি বলবে না, ঠিক আছে? আমরা টয় ট্রেনে চেপেছি, আমরা ছোট বেবি, আসলে লোক নয়, বাচ্চা নয়, আমাদেরকেই বাচ্চা করে দিয়েছে।
ওই জন্য চৌ বাচ্চাগুলো বসেছে।
না ছাড়ুন,
টাইম হয়ে গেছে তো, টাইমে পৌঁছাতে পারবো না, নাহলে ছাড়ুন গাড়িটা।
আমরা পৌঁছতে পারবো না, আমাদের পকোড়া হচ্ছে গরম গরম।
বল, বাচ্চা বয়সে ফিরে গেছি, এখন আপাতত toytrain, কিন্তু একটুও ভালো লাগছে না, মেয়েটা নেই, মেয়েটা এলে বেশি ভালো লাগবে।
দেখো
চার হলো না,
চার হলো,
4 5 20, 1 1 5, ঠিকই আছে ট্রেনের ভাড়া।
5 টাকা করে। এই মিশো কোথায় হাত দিচ্ছিস? দাদা হাত দিচ্ছিস।
আমরা ইয়ে চলে যেতাম গো, বর্ধমান চলে যাওয়া হতো।
জায়গাতে বর্ধমান।
হ্যাঁ হ্যাঁ, ওই জামা নাই এখনো ওইটা।
এই তোদের ছোটটা ছিল না, ছোটটার মতো লুকটা করছে। এই আমাদের ঘরে আছে, আমাদের ঘরে আছে।
ব্ল্যাকটা সেরকম দেখা যায় না, না?
খুব ভালো।
আবার নাচো, আবার নাচাও,
চলো চলো চলো, নাচো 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 নাচো।
এদিকে কিন্তু করা যাবে না, এরা যখন চাইবে সেটাই, না জোর করে কিছু।
দেই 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 না নাচে, দেই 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 না নাচে।
নাচো নাচো নাচো।
আমায় করবে মনে কাছে দূরে যেখানেই থাকো, মনের খাতায় লিখে রাখো।
আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানে থাকো। ও
গ্লাসটা ভর্তি করতে হতো তো, ভর্তি করো গ্লাসটা। এই পড়ে গেল। মাঝখান থেকে ছেলে চলে এসছে। বাবা বাবা বাবা, কে বন্ধ।